الحمد لله، الحمد لله العزيز الغفار، والصلاة والسلام على سيد الأبرار وعلى آله وأصحابه الأطهار ومن تبعهم بإحسان إلى يوم القرار. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال النبي صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال النبي صلى الله عليه وسلم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি অগণিত অসংখ্য শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাইয়্যিদুশ শুহুর, বরকতময় মাস রমাদান মাসে রমাদান পর্যন্ত হায়াত পাওয়ার তৌফিক দিয়েছেন, রমাদান পর্যন্ত নিয়ে এসেছেন। পবিত্র এক দিনে জুমার নামাজ আদায় করার লক্ষ্যে পবিত্র এক স্থানে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। এই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই মাসটা খুবই বরকতময় মাস, খুবই ফজিলতপূর্ণ মাস, ইবাদতের মাস, ইবাদতের মৌসুম, বোনাসের মাস। যত বেশি কামাই করা যায় ততই লাভ। গত সপ্তাহে আলোচনা করেছিলাম এই মুবারক মাসকে কেন্দ্র করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু প্রস্তুতিমূলক বার্তা। এই মুবারক মাসকে কেন্দ্র করে ঊর্ধ্ব জগতের প্রস্তুতি, সালফে সালেহিনদের এই মাস সম্পর্কে কি আমল করতেন এই মাসের মধ্যে সেগুলো বলেছিলাম। রোজার পরিচয় দিয়েছিলাম এবং রোজা ফরজ হওয়ার ইতিহাসও বলেছিলাম। আজকে আলোচনা করব এই মুবারক মাস, এই বরকতপূর্ণ মাস, এই ফজিলতপূর্ণ মাসের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজিলতের ব্যাপারে কি বলেছেন। দুই নম্বরে আলোচনা করব এই রোজা না রাখার শাস্তির ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। তিন নম্বরে আলোচনা করব এই রমজান মাসের কিছু আমল সম্পর্কে। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। রমাদানের অসংখ্য ফজিলত কোরআন এবং হাদিসের মধ্যে এসেছে। সেখান থেকে আমি অল্প কয়েকটা ফজিলত আপনাদের সামনে উপস্থিত করব, যাতে এই রমজানের ফজিলত জেনে বুঝে তারপরে এই রমাদানের সম্পূর্ণ ফজিলত নিজে গ্রহণ করা সুযোগটা যাতে আমার হয়।
রমাদানের এক নাম্বার ফজিলত হচ্ছে দুনিয়ার সব আমলের প্রতিদান স্বাভাবিকভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো মাধ্যমে দিয়ে থাকেন, কারো মাধ্যমে দিয়ে থাকেন, কোনো ফেরেশতাদের মাধ্যমে দিয়ে থাকেন। পৃথিবীটা চালান আল্লাহ, কিন্তু দুনিয়ার ব্যবস্থাপনায় যেমন ভাবে একটা প্রতিষ্ঠান চালাইতে হলে অনেকগুলো মানুষের সমন্বয়ে সেই প্রতিষ্ঠানটা চলে, ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সব কাজ আঞ্জাম দেন, কিন্তু নিজাম রক্ষার্থে এক একটা দায়িত্ব এক একজন ফেরেশতাকে দিয়েছেন। তো বান্দার সব কিছুর প্রতিদান ফেরেশতাদের মাধ্যমে দিয়ে থাকে, কিন্তু এই রমাদানের রোজা প্রতিদান সেটা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতে দিয়ে থাকেন। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু আমালি ইবনি আদম ইউদাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা 700 যিআফ। বনি আদমের প্রত্যেকটা আমলের প্রতিদান ইউদাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা, 10 গুণ থেকে বৃদ্ধি করে ইলা 700 যিআফ, 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। قال الله عز وجل, হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লা সাওম, তবে এই রোজার প্রতিদান বাদ দিয়ে, ফাইন্নাহু লি, কারণ এই রোজাটা বান্দা শুধুমাত্র আমার সন্তুষ্টির জন্য রাখে, ফাআনা আজজি বিহি, যেহেতু বান্দা রোজাটা কেবল আমার সন্তুষ্টির জন্যই রাখে, এই জন্য এই রোজার প্রতিদান আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে দিব। বান্দা চাইলে দিনের বেলা গোপনে পানাহার করতে পারে, বান্দা চাইলেই মানুষের অগোচরে খাওয়া দাওয়া করতে পারে। রোজা ভাঙ্গার জন্য অসংখ্য অগণিত পথ পদ্ধতি রয়েছে। এই সব কিছু বাদ দিয়া যখন কোনো বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য রোজা রাখে, তখন সেই রোজার প্রতিদান আমি অন্য কারো মাধ্যমে দেওয়াবো না, বরং এই রোজার প্রতিদান আমি আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং দিব। এই হচ্ছে রমাদানের রোজার এক নাম্বার ফজিলত। দুই নাম্বার ফজিলত, রোজাদারের মুখের ঘ্রাণ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মিশকে আম্বরের চেয়েও অত্যন্ত সুগন্ধময়। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, ওই সত্তার শপথ যেই সত্তার হাতে আমি মুহাম্মাদের প্রাণ রয়েছে, লা খুলুফু ফামিস সাইম, রোজাদারের মুখের দুর্গন্ধ আতয়াবু ইনদাল্লাহ, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অত্যন্ত সুগন্ধময়। মিন রিহিল মিস্ক, মিসকে আম্বরের চেয়েও এই রোজাদারের মুখের ঘ্রাণ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অত্যন্ত সুগন্ধময়। এই হচ্ছে রমাদানের রোজার দুই নাম্বার ফজিলত। তিন নাম্বার ফজিলত, রোজাদারের জন্য দুইটা আনন্দের মুহূর্ত আছে, দুইটা খুশির মুহূর্ত আছে। এক নাম্বার, লিসাইমি ফারহাতান, রোজাদারের দুইটা আনন্দের মুহূর্ত আছে। ফারহাতুন ইনদা ফিতরি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বি। রোজাদারের একটা আনন্দের মুহূর্ত হচ্ছে ইফতারের সময়। ইফতারের সময় রোজাদারের যেই একটা খুশি আর আনন্দ আছে, এটা যারা বেরোজদার, যারা রোজা রাখে না, ওরা জীবনেও কল্পনা করতে পারবে না। যখন ইফতারটা সামনে থাকে, যখন ইফতারটা করে, তখন যে কি পরিমাণ শান্তি লাগে, সেই শান্তি যারা রোজা রাখে না, সে যদি রাজা বাদশাহ হয়ে থাকে, তবুও এই সুখ শান্তি সে অনুভব করতে পারবে না। এই জন্য হাদিসের মধ্যে আসছে যে রোজাদারের দুইটা খুশির মুহূর্ত রয়েছে। একটা হচ্ছে ফারহাতু ইনদা ফিতরি, যখন সে রোজাটা ভাঙে, যখন সে ইফতারটা করে, তখন হচ্ছে একটা আনন্দ। আর দুই নাম্বার আনন্দ হচ্ছে ফারহাতুন ইনদা লিকাই রাব্বি, যখন এই রোজাদার কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাক্ষাৎ লাভ হবে, তখন হচ্ছে দুই নাম্বার আনন্দের সময়।
তাহলে এই হচ্ছে রমাদানের তিনটা ফজিলত। 4 নম্বর ফজিলত, রোজাদাররা বিশেষ দরজা দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। অন্যান্য লোকদের জন্য থাকবে এক দরজা, তবে রোজাদারদের জন্য জান্নাতে প্রবেশ করার আলাদা বিশেষ একটা দরজা থাকবে। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ফিল জান্নাতি বাবা, জান্নাতের মধ্যে একটা দরজা আছে, ইউকালু লাহু রাইয়ান, যেই দরজাটাকে রাইয়ান বলা হয়। ইয়াদখুলু মিনহু সাইমুনা ইয়াউমাল কিয়ামা, সেই রাইয়ান নামক দরজা দিয়ে রোজাদাররা কিয়ামতের ময়দানে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। ইউকালু আইনা সাইমুন, সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিবেন, ও আমার রোজাদার, ফায়াকুমুন, সেদিন রোজাদাররা দাঁড়াইয়া সেই রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহু, যেই রাইয়ান নামক দরজা দিয়ে রোজাদার ছাড়া অন্য কেউ প্রবেশ করবে না। ফাইযা দাখালু, অতঃপর যখন রোজাদাররা জান্নাতের মধ্যে প্রবেশ করে ফেলবে, তখন সেই রাইয়ান নামক দরজাটাকে বন্ধ করে দেওয়া হবে। তাহলে এই রাইয়ান নামক দরজা দিয়ে শুধুমাত্র রোজাদাররাই প্রবেশ করবে, এটা শুধুমাত্র রোজাদারদের জন্যই খাস। 5 নাম্বার ফজিলত, একদিনের রোজায় জাহান্নাম থেকে 70 বছরের পথ পরিমাণ দূরত্ব তৈরি হয়। কেউ যদি রমজান মাসে একটা রোজা রাখে, তাহলে সে জাহান্নাম থেকে 70 বছর পরিমাণ পথের দূরত্বে থাকে। এভাবে যদি কেউ 30টা রোজা রাখে, তাহলে 30 দুগুণে 70 দিয়া গুণ দিয়া দেখেন আপনি জাহান্নাম থেকে কত দূরে থাকবেন। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় একটা রোজা রাখে, বা'আদাল্লাহু ওয়াজহাহু আনিন নার, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে 70 খরিফা, 70 বছরের পথ পরিমাণ দূরত্ব তৈরি করে দেয়।
এই হচ্ছে 5 নম্বর ফজিলত। 6 নম্বর ফজিলত, এই রোজাটা জাহান্নামের জন্য ঢাল স্বরূপ হয়ে দাঁড়াবে। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসিয়াম জুন্নাতুন মিনান নার, এই রোজাটা জাহান্নামের জন্য ঢাল স্বরূপ, কাজুন্নাতি আহাদিকুম মিনাল কিতাল, যেমন ভাবে যুদ্ধের সময় তোমাদের জন্য ঢাল থাকে, ঠিক তদ্রূপ ভাবে জাহান্নামের জন্য এই রোজাটা তোমাদের জন্য ঢাল স্বরূপ। 7 নম্বর ফজিলত, এই রোজাটা কিয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবে। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে, আসিয়ামু ওয়াল কুরআন ইয়াশফাআনি লিল আবদি, রোজা এবং কোরআন শরীফ কিয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবে। ইয়াকুলু সিয়াম, রোজা বলবে, রব্বি ইন্নী মানা'তুহু আত-তাআমা ওয়াশ-শাহাওয়াতি বিন-নাহার, আমি তো আমার এই বান্দাকে দিনের বেলায় খাওয়া এবং শাহওয়াত থেকে বিরত রেখেছি। সেদিন রোজাদার আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবেন, আমি রোজা অমুক বান্দাকে দিনের বেলায় পানাহার থেকে বিরত রেখেছি, শাহওয়াত থেকে বিরত রেখেছি, ফাশাফি'নি ফি, সুতরাং আপনি আমার সুপারিশকে কবুল করেন। তো এই রোজা কিয়ামতের ময়দানে বান্দার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে। এই হচ্ছে 8 নম্বর ফজিলত। তারপরের ফজিলত হচ্ছে, এই রমজান মাসে একটা নফল আদায় করলে অন্যান্য মাসে একটা ফরজ আদায় সমান সওয়াব, আরেকটা ফরজ আদায় করলে 70টা ফরজ আদায়ের সওয়াব পাওয়া যায়। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খায়র কানা কামান আদ্দা ফরিদাতান ফীমা সিওয়া। যেই ব্যক্তি এই রমজান মাসে একটা নফল আদায় করে, সেই ব্যক্তি অন্যান্য মাসে একটা ফরজ আদায়ের সমান সওয়াব পায়। ওয়ামান আদ্দা ফরিদাতান ফীহি কানা কামান আদ্দা ফরিদাতান ফীমা সিওয়া। আর যেই ব্যক্তি এই রমজান মাসে একটা ফরজ আদায় করে, সে রমজান ছাড়া 70টা ফরজ আদায়ের সওয়াব পেয়ে যায়। তাহলে রমজানের কত ফজিলত, কত গুরুত্ব।
এই রমজান আমার জন্য কিয়ামত দিবসে সুপারিশ করবে, এই রমজান আমার জন্য জাহান্নামের ঢাল স্বরূপ হয়ে দাঁড়াবে। এই আরেকটা ফজিলত হচ্ছে, এই রোজাদারের দোয়া কখনো ফিরাইয়া দেওয়া হয় না। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতুন লা তুরাদ্দু দাওয়াতুহুম, তিন ব্যক্তির দোয়াকে ফিরাইয়া দেওয়া হয় না। এক নাম্বার, আস-সাইমু হাত্তা ইফতির, রোজাদার ব্যক্তি যতক্ষণ পর্যন্ত সে ইফতার না করে ততক্ষণ পর্যন্ত সে যা চায় তাই কবুল করা হয়। দুই নাম্বার হচ্ছে ওয়াল ইমামুল আদিল, ইনসাফকারী শাসক, ন্যায় বিচারক শাসক, সেই শাসকে যাই দোয়া করে তাই কবুল করা হয়, ফিরাইয়া দেওয়া হয় না। তিন নাম্বার হচ্ছে ওয়া দাওয়াতুল মাজলুম, যে মাজলুম হয় সেই মাজলুম ব্যক্তির দোয়াকে ফিরাইয়া দেওয়া হয়। তাহলে এমন অসংখ্য অগণিত এই রমজানের ফজিলত রয়েছে।